তোমার মাদ্রাসাকে মিটিয়ে দিবা ষড়যন্ত্র হচ্ছে তোমার নবী দিনের বিরুদ্ধে কালিমা লাগা ষড়যন্ত্র হচ্ছে তোমার একটু হুশ তোমার একটু খেয়াল মনে রেখে দিও আমার আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় রে পৃথিবীর সব থেকে সুপার পাওয়ার আমেরিকাকে ছাড় দিয়েছিল সামান্য একটু ধরেছে আমেরিকার দিশেহারা হারা হয়ে গেছে গত পরশুদিন থেকে আবার একশো সত্তর স্পিডে ঝড় আস্তার ভূমিকম্প হচ্ছে অনেকে আমেরিকার একজন ঢাকার জন্য বলছিল ওগুলো হলিউডের সিনেমা হয় না সেগুলো অরিজিনাল নয় তোদের এই বলার জন্য আবার একটা এসেছে কি একশো সত্তর স্পিডে ঝড় আর ভূমিকম্প ইজা জুলজিলা তিল আর তো চালাহা জমিনের উপরে যখন পাপ করবে জমিনের উপরে গরিব যখন লুটা হবে জমিনের উপরে একিমের হক যখন মারা হবে জমিনের উপরে নারীদের ত উপরে যখন জুলুম করা হবে জমিনের উপরে অসহায়কে যখন অত্যাচার করা হবে জমিনের উপরে যখন বেঈসাবি হবে জমিনের উপরে জেলা বিচারি সুদ গান যত বাড়বে আমার তারপরে তত কঠিন কঠিন বিমার দেবে তত কঠিন কঠিন ভূমিকম্প দেবে তত কঠিন কঠিন ভাইরাস বালা মুসিবত আসবে তাই বলি সুদরে যাও মুসলমান সুদরে যাও তুমি কি ভাবছ আমার দুবেলা দু খাওয়া তো হচ্ছে কারো ভিক্ষাতে তোমার খাওয়া বেরিয়ে পড়বে কবরে ঢুকলে নিরানব্বইটা সাপ দু মুখো সাপ নিরানব্বইটা থাকবে হ্যাঁ আজ যখন আব্বাস সিদ্দিকী বলে হক কথা আজকে একদল মুনাফেক আবু জেহেলের চালার আমার সমালোচনা করে না করে না আওয়াজ দে বলো দুঃখের বিষয় ওরাও মুসলিম দাবিদার হ্যাঁ অমুসলিমরা করে না মুসলিম মুসলিম দাবিদার শুধু সাধারণ মুসলিম নয় একদল মুসলিম ওনারা বক্তা তারাও সমালোচনা করছে খেয়াল করে দেখো ওই মুফতিগুলোকে ওই মহলের ওই বক্তা আজকে জালিম শাসকদের সঙ্গে গায়ে গা মিলিয়ে তারা চলে শাসকের দ্বারা লিখে আজকে তারা আমার সমালোচনা করে কেন আমি জুলুমের বিরুদ্ধে কথা বলি মজলুমের পক্ষে দাঁড়ায় আমি অত্যাচারের বিরুদ্ধে কথা বলি অসহায়ের পাশে দাঁড়ায় আমি এতদিন গরিব বিধবাদের পক্ষে দাঁড়ায় আমি আদিবাসী দেখি না দলিত দেখি না সাঁওতাল দেখি না বাদ্য দেখি না যার ওপরে জুলুম হয় তার পাশে দাঁড়িয়ে যে জুলুম করে তার বিরুদ্ধে কথা বলি কেন ইসলাম দুটো পার্টির ওপরে দাঁড়িয়ে আছে নাই পক্ষে থাকো ও নাইকে মিটিয়ে দাও এর নাম ইসলাম জোরে বলুন সুবহানাল্লাহ সব আলোচনা হয় না হয় না করো না বা যারা মোস্তফা জালির রহমতের গোলাম হয় তারা দুনিয়াতে বাঁচার সব চলিয়ে আসে না তারা দুনিয়াকে বাঁচাবার আসে আর বাঁচাতে গিয়ে তাদের মনে কামান না থাকে কখন আল্লাহর রাহে কুরবানি হব কখন আল্লাহর রাহে কুরবানি হব কখন শহীদ হব কখন কুরবানি হব কখন শহীদ হব কখন কোরবানি হব কেন আল্লাহর রাহে যারা কুরবানি হয় জান বেরোবার আগে আল্লাহর জান্নাত দেখিয়ে দেয় জোরে বলুন আরো জোরে বলা যাবে না এত আস্তে করে বলুন এখনও সময় আছে তোমরা যদি হও শুধরে যাও আর অমুসলিম যদি হয় আমি তার বিষয়ে কিছু বলতে আসিনি কেন আমি আমার ধর্মের সবাই এসেছি যখন দেশের একটা নাগরিক হিসাবে কোনো জায়গায় দাঁড়াবো জনসভায় তখন মুসলিম অমুসলিম সবাইকে লক্ষ্য করে একটা নাগরিক হিসাবে কথা বলব এখন এসেছে আমি একজন ধর্মের অনুসারী হিসাবে ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে স্বাধীনতা সংগ্রামী পীর আবু আবুবাকার সিদ্দিক তিনার ঘরের চতুর্থ প্রজন্ম হিসাবে ধর্মীয় মহাপীরে এসেছি ধর্মের কথা বলতে আমার কম কিছু সাবধান করছি তোমাদের কাজ যাত্রা নয় ফাংশন নয় গান নয় জুয়া নয় মদ নয় সিনেমা নয় চালি অত্যাচারী শাসকদের পাঁচাটা তোমাদের কাজ নয় তাদের পা ধরে টেনে ফেলে দিয়ে এতিমকে হাসালো গরিবকে হাসালো কে হাসালো সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করা ইনসানিয়াত প্রতিষ্ঠিত করা দুর্নীতিকে বন্ধ করা এ সমাজে একটা সব সমাজ গড়ে তোলা তোমাদের কাজ এজন্য আল্লাহ তোমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছে আজকে ডিউটি যদি পালন না করো দুনিয়ার কোন অফিস আদালতে তুমি মাইনে পাবে কথা বলো উম্মতে মুহাম্মাদি তোমার ডিউটি যদি তুমি পালন না করে ইসলাম বিরোধী কর্মকাণ্ড এবং তাদের সঙ্গে জড়িয়ে থাকো তুমি আখিরাতে মাইনে পাবে না জান্নাত পাবে না জাহান্নামীই যেতে হবে আর একটু বলবো না থাকবে কারা কারা শুনতে চাইছেন হাত তুলে দেখায় লম্বা করে হাত তোল এ কথা ঠিক তো বলি অসুবিধা হচ্ছে হাত লম্বা করে অসুবিধা হচ্ছে কেন ওপর থেকে গরম লাগছে আমি তো যাচ্ছে যাচ্ছি একটু আগে ঠান্ডালে ঢুকলাম এবার গেমে যাচ্ছি বসুন হাত কষ্ট দিচ্ছেন আমার কথায় আপনি আমার ভাই নয় আপনি আমার নবীর উম্মত নয় আপনি আমার দাদা পীরের সেলসেলার অনুসারী অনুগামী নয় কথা বলুন আমার কি দায়িত্ব নেই আপনাকে জাহান্নাম নাম থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখাবার আমার কি দায়িত্ব নেই আপনাদের ঘরে অত্যাচারী ফিরাউন নমরুদের অনুসারী থেকে সরিয়ে মুস্তফার পীরের পক্ষে নিয়ে যে নবীর ওয়ারিস উলামাদের পক্ষে নিয়ে আসারে কথা বলার অধিকার আছে না না আজ দুঃখের বিষয় উলামাদের মধ্যে আবার দুটো দল হয়ে গেছে উলামাদের মধ্যে কটা দল এই দলটা হবে না হবে আমার নবী বলেছে হবে আপনারা rukben lagi নবী বলেছে হবে কেন এটা ইমানদারের জন্য পরীক্ষা আমাদের জন্য পরীক্ষা এক গোলামাকে বলা হয় খাইরুল গোলামা আর একটা হলো সারগুল উলামা একটা ভালো আলেম আর একটা হলো খারাপ আলেম ভালো আলেম কে যে সর্বসময় আল্লাহ ও রাসূলকে খুশি করার জন্য যেমন ইবাদত বান্দগির কথা বলবে তার থেকে বেশি বেশি জুলুমকে এই দুনিয়া থেকে খতম করার কথা বলবে জোরে বলুন সুভান আল্লাহ কেন আমার নবীর ইতিহাস কি আমরা জানি না নবী নামাজের কথা পরে বলেছে রুজার কথা পরে বলেছে হ্যাঁ চ্যালেঞ্জ হিসাবে বলে যাচ্ছি রেকর্ড হচ্ছে সর্বলুরা যদি আমার প্রতিবাদে ভাবে মোকাবেলায় আসে আমি রেডি আছি আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে নব্বুয়াতে এলান করেছে অর্থাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এসেছে চল্লিশ যোগ করলে ছশো দশ হয় নবী মেয়েরাজ থেকে নামাজ এনেছে তার আগে অন্যতে মোহাম্মাদী আমাদের জন্য নামাজ ফরজ ছিল না অন্য অন্য নবীর উন্নতে সেই সময় নবীদের নামাজ ফরজ ছিল শুনছে আমান নবী নামাজ এনেছে রুজা এনেছে মেয়েরাজ থেকে মেয়েরা যে নবী গেছে ছশো একুশে ছশো দশ আর ছশো একুশ এগারো বছর এই এগারোটা বছর আল্লাহ নবী কি করেছে এই এগারোটা বছর এই পৃথিবীতে রোম থেকে শুরু করে কেসরা থেকে শুরু করে পারস্য থেকে শুরু করে কৈসার থেকে শুরু করে তেমন পৃথিবী যত অত্যাচারী শাসক ছিল তাদের বিরুদ্ধে নবী চিনি করেছে তাদেরকে অন্যায় বন্ধ করতে বলেছে দত্ত 23 লুটেরা সন্ত্রাস জঙ্গি आतंकवाद ছিল তাদের বিরুদ্ধে নবী আমার সংগ্রাম করেছে এক মহাম্মদ আরাবী সাল্লাল্লাহু আলাইহি তাদের বিরুদ্ধে চিঠি করে তাদেরকে পরিবর্তন হওয়ার দাওয়াত দিয়েছে যে পরিবর্তন হয়েছে তাকে পাশে নিয়েছে যে পরিবর্তন হয়নি গরিব মানুষের জন্য খেটে খাওয়া মানুষের জন্য আল্লাহ সৃষ্টির জন্য তখন নবী আবার এই মুসলিমদের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য নবী সংগ্রাম করেছে লড়াই করেছে পৃথিবী থেকে অত্যাচারকে খতম করেছে জঙ্গল পরিষ্কার করে মানুষের সমাজ তৈরি করেছে ইনসাফের সমাজ করেছে ইনসানিয়ত সমাজ করেছে সন্ত্রাস বন্ধ করে জঙ্গি বন্ধ করে আতঙ্কবাদী বন্ধ করে অত্যাচার

আরো জোরে বলুন আল্লাহ তুমি মুসলমান দাবি করছো উম্মত বলেকে শুধু নামাজ দেখাচ্ছ এদিনকে সাহায্য করতে হয় এদিনের পক্ষে দাঁড়াতে হয় এটা দেখাবে না আরে নামাজ হল হক উল্লাহ আল্লাহর ইবাদত আল্লাহর হক কেউ যদি একটু অপ্ত ইচ্ছাকৃত নামাজ কাজাও করে ফেলে আল্লাহর হক আদায় না হওয়ার জন্য আল্লাহ বলেছে আমি মাফ করে দেবো জোরে বলুন সুবাহ আল্লাহ কিন্তু কেউ যদি এতিমের হক মারে বিধবার হক মারে গরিবের হক মারে রাষ্ট্রের সম্পদের হক মারে আমার আল্লাহ বলছে তাকে আমি মাফ করবো না যতক্ষণ না ওই অসহায় গরিবটা মাফ করে তার শরচন্দ্র আজকে আমার কমগুলোকে জালিমদের সঙ্গে চলে গেল অত্যাচারের সাথে চলে গিয়ে আমার কম সব জাহান্নামের দিকে যাচ্ছে এই বিষয়ে কথা বলা দরকার আছে না না আল্লাহ নবী জন্য ইনসাফের জন্য ইনসানিয়াতের জন্য নবী আমার যখন কথা বলেছিল মক্কা জালিম রামা নবীকে জানে পর্যন্ত মারতে চাইল এমন কি নবী আমার হিজরত করে আসি মদিনাতে চলে গেল হক কথা বলতে গিয়ে যদি গিরাম ছাড়তে হয় তাও ছাড়তে হয় এই শুনছেন তো নাকি তুমি যদি মনে করো আব্বাস দিকে হক কথা বলার জন্য তোমার জলসা হবে না আরে নসুরুল্লাহ উল্লাহ হিজরত করে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে যায় তুই জলসা দেখাচ্ছিস আমাকে হ্যাঁ আমি যদি নবীর গুলাম হই জলসার পক্ষে থাকবো না নবীর পক্ষে মানে মানে জলসার লোভে পড়বো না নবীর পক্ষে এবার কমের বাঁচাবার জনলে বলে যাচ্ছি অন্যায় করা যেমন পাপ অন্যায় গাড়িকে সাপোর্ট করাটা আরো বড় পাপ তুমি একজনকে সাপোর্ট করলে তোমার সাপোর্টে সে ক্ষমতাশালী হলো সে ক্ষমতাশালী হয়ে কোন গরিব হত্যা করলো কোন নারীর ইজ্জত কে লুটে নিল কোন মানুষকে খুন করে দিল কোন মানুষের হক কে মেরে দিল বা তোমার মসজিদ মাদ্রাসা ইসলামের বিরোধী করে ফেললো মনে রাখবে ও জুলুম করে যেমন জাহান্নামে যাচ্ছে ওকে তোমাদের রয়েছে তোমরাও কিন্তু জাহান্নামে যেতে হবে এই পরিবর্তন হয়ে যাও অবাক করে নাও আল্লাহর কাছে কাদাকাটি করো ফিরে আসো ইসলামের পক্ষে নায়ের পক্ষে কোরআনের পক্ষে সভ্যতার পক্ষে মানবতার পক্ষে

দিচ্ছে এক পথে আমার নবী পাকে দিনের পক্ষে মানুষ ইনসাফ ইনসানিয়াদের পক্ষে আসছে এই কথাটা আবু জেলের কানে পৌঁছে যায় আবু জেল সহ্য করতে পেরে এক হাজারের ওপরে সৈন্য নিয়ে আমার রসুল্লাহ ও মদিনার ওপরে হামলা করে হত্যা করার জন্য প্ল্যান করতে লাগলো এ যুবকীরা শুনে খেলা আল্লাহ নবী খবর যখন পেয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহাবা খুঁজুর দিয়ে খেয়ে নিয়ে নবী আমার বললেন বাবার আবু যে এলবরা অত্যাচার করে জুলুম করে ও বাচ্চা বুঝবে না নারী বুঝবে না বয়স্ক বুঝবে না সবার উপরে জুলুম করবে এক কথাই চলো বাবা মদিনার বাইরে বেরিয়ে যা উরাζο খোরাসবে রাস্তায় ওদের কি আটকাবো ওদেরকে বুঝাবো তোমরা তোমাদের মক্কায় ফিরে যাও আমরা মদিনায় রয়েছি তোমাদের অસ્ভি দেখি হচ্ছে যেমন আজ আমরা গুজাতে লেগেছি তোমরা তোমাদের যা পাচ্ছ করগে যাও আমার ধর্মের উপরে বারবার তোমরা আঘাত দিচ্ছ বুঝেছি না বুঝে যদি না শোনে তাহলে ডিফেন্স করতে হবে না বেড়া ইসলামের ডিফেন্স জায়েজ এবং করতেই হবে ফরজ ইসলামের ডিফেন্স করা কি ফরজ কেউ যদি ডিফেন্স না করে সে ফরজে তরক করার কাবিরা গুণাগার হবে আর যদি ডিফেন্স করাকে কেউ অস্বীকার করে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে আল্লাহ নবী নবী দয়া নবী ওই সময় যখন মক্কা দিনা থেকে বেরিয়ে বদরে চলে গেলেন বদরের স্তরেতে হে যুবকেরা তরুণীরা এই সময়তে দেখা যায় আবু জেลกিয় আসতে লেগেছে আবু জেลกিয়ার খবর পরে আল্লাহ নবীকে তার করিয়ে দিল এ আবু জেহেল তোমরা তো মক্কা জমিনে আসো আমি রাসূলুল্লাহ মদিনা জমিনে রয়েছে কেন তোমরা আগবিয়ে মদিনার উপরে জুলুম করতে আসছো বাবা

খালি আদে খালি পায়ে গরম তপ্ত বালির ওপর হেঁটে হেঁটে যাচ্ছে মাত্র তিনশো তেরো জন অপরদিকে দিকে এক হাজারের ওপরে আবু জেহেল বাহিনী তারা সাড়ে চারশো কিলোমিটার কম বেশি দূর থেকে আগিয়ে এসেছে মোদিনার ওপরে হামলা করবে বলে উদাহরণস্বরূপ বলছি পাকিস্তান পাকিস্তানকে নিয়ে আছে আমরা আমাদের লিয়াছি এখন পাকিস্তান থেকে যদি একদম সৈন্য আগে এসে আমার দিল্লিতে ঢুকে আমাদের ওপরে চুলুম করে হ্যাঁ ভারতের মুসলমান আমরা কি তাকে ছেড়ে দিতে পারবো ধরে বলুন তাহলে আবু যে সে মোক্ষায় আছে সে এক হাজার লোক নিয়ে আগিয়ে গিয়ে আসছে মদিনার ওপরে হামলা করবে বলে রসগুল্লা কিন্তু তাকে বোঝাচ্ছে তুমি তোমার জায়গায় ফিরে যাও আমি আমার নিয়ে থাকি তুমি তোমার নিয়ে থাকো কেন জুলুম করতে এসেছ কিন্তু আবু জেল দেখছে মাত্র তিনশো তেরো জন খালি হাতে আর আমার হাতে অস্ত্র আছে তরোয়াল আছে তীর আছে বল্লব আছে এক হাজার সংখ্যা আমার এই কাজে লাগিয়ে তার অনুসারীদের মেরে দিতে হবে আজকেও যেমন কেউ কেউ ভাবছে ক্ষমতা আমার হাতে দেশ আমার সব দপ্তর আমার এই সুযোগে অকাব সংশোধন বিলের নামে মুসলমানদের মসজিদ মাদ্রাসা সব কিছু দখল করে নিতে হবে এই শুনছেন না শোনেন নে আমি সাহেবকে বলবো খব দেখা ভালো কিন্তু বেশি খব দেখা ভালো নয় ঘোর কেটে যাবে শুনছেন তো নাকি খব দেখা ভালো বেশি খব দেখা ভালো নয় ঘোর কেটে ভাইয়ের আবার আবু জেহেল কে রসুল বোঝাচ্ছে ও হঠাৎ করে বুঝতে চাইলো না বললো না লড়াই হবে আল্লাহ নবী বললেন সাহাবা ও যখন মানছে না তো আমাদের হবে সাহাবা হুজুররা বললেন হুজুর আমাদের হাতে তো কিছু নাই আল্লাহ নবী বলেছেন আমাদের কিছু লাগে না আমাদের জন্য আমার আল্লাহ যথেষ্ট জোরে বলুন সুভার আল্লাহ আরো জোরে বলুন সোহান আল্লাহ আজ তোমাদেরকেও বলে যাচ্ছে আমাদের কিছু নাই আমাদের জন্য আল্লাহ আল্লাহ রসুলি যথেষ্ট জোরে বলুন আরো জোরে বলুন সোভান খাজুরের ডাল নিল সাহাবা কি আর ওদের হাতে তরোয়ার সাহাবাদের সংখ্যা তিনশো শুরু হলো তিনশো তেরো জনের মধ্যে তেরো জন শহীদ হলো আর ওদের শয়ের ওপরে কতল হয়ে গেল তারপরে ওরা পরাজিত শুধু হয়নি পালাবার রাস্তা খুঁজে পাইনি জোরে বলুন সুবাহ আল্লাহ আরও জোরে বলুন সুহার আল্লাহ আমি জানতে চাই অস্ত্র দিয়ে জিতেছে তরোয়ালের জোরে জিতেছে তীর বল্লমের জোরে জিতেছে ম্যান পাওয়ারে জিতেছে মানি পাওয়ারে জিতেছে আরে কোনো যারা হাল্লো বদরে তাদের ছিল সাহাবারা জিতলো কোন পাওয়ারে হাতে ছিল ছিল না না ম্যান পাওয়ার ছিল না কিন্তু সাহাবাদের অন্তরে একটা পাওয়ার ছিল ওই পাওয়ারটাকে বলা হয় ইমানের পাওয়ার ওই পাওয়ারে জিতেছে জোরে বলুন আল্লাহ এটা নবী বলেছিল আল্লাহ সিনাই পাওয়ার দেন মনে তো তাহলে আজ আমাদের হাতে অস্ত্র নেই তরোয়াল নেই তীর নেই বল্লভ নেই নেতা নেই মন্ত্রী নেই কোট নেই কাছারি নেই কিচ্ছু আমাদের হাতে এর পরও যারা মিটাতে চাইছে যদি তোমরা কামিয়ামি চাও সিনার পাওয়ার কে বাড়াও অর্থাৎ সিনাতে ইমানকে মজবুত করো কেন পরামানবিক শক্তির থেকেও বড় শক্তি ইমান অস্ত্রের থেকে বড় শক্তি ইমান ম্যান পাওয়ারের থেকে বড় শক্তি ইমান অর্থ পাওয়ারের থেকে বড় শক্তি ইমান তার প্রমাণ আমার মিন হাজমেরি দিয়েছে তার প্রমাণ আমার গরিবের নওয়াজ দিয়েছে তাকে অনেক দিক দিয়ে সমতা থেকে মিটাবার চেষ্টা করেছিল কিন্তু এক গরিবী নবাজ বাদশাহের বাদশার মোকাবেলায় দাঁড়িয়ে ইমানের পাওয়ারে তিনি কামিয়াবি হয়েছিলেন জোরে বলুন সুভান আল্লাহ আরো চিৎকার বলুন সুভান সেই গরিবের নামাজের মাজারের বিরুদ্ধে যারা কেস করেছে তাদেরই কুরু আমার দেশের প্রধানমন্ত্রী জানুয়ারি মাস দরবারে চাদর পাঠিয়ে বলছে বাবা খেয়াল রাখবেন বললেন না সুমান অতএব কিসের পাওয়ার এটা কথা বলো মুসলমান কেউ যদি বলো অস্ত্র রাখো তোমাকে বলবো না অস্ত্র রাখতে হবে কেউ যদি বলো বোম রাখো তোমাকে বলব না রাখতে হবে কেউ যদি বলে ডিভাইড হয়ে যাও তোমাকে বলব না ডিভাইড হয়ে যাও এক মিলেই থাকো কিন্তু তোমার দিলেতে তোমার সিনাতে ইমানের পাওয়ার বাড়াতে হবে ইমানটা কি ইমান হলো মোহাম্মদ রসুল কে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে লিবার নাম ইমান জোরে বলুন সুবাহ কিন্তু দুঃখের সাথে বলতে হয় এই নিরীহ সরল প্রাণ খেতে খাওয়া গরিব মুসলিম উম্মীর উম্মত গুলোকে আর অত্যাচারী শাসকরা আমাদেরকে বেইমান বানাবার জন্য নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে তার মধ্যে একটা ষড়যন্ত্র হল মোনাফেক প্রকল্প কি জোরে বলুন এই সমাজে হাজারো বক্তা হাজারো মাওলানা হাজারো মুফতি যারা নবীর দিন শিখেছে দাবি করে কোরআন শিখেছে দাবি করে আলম শিখেছে দাবি করে কিন্তু আজের মা এসে দিনের মাহফিল এসে তারা আমার নবীর শানকে ছোট করে আমার নবীকে খাটো করে আমার নবীকে আমাদের মতো বলে আমার নবী মরে গেছে বলে আমার নবী সফাত করতে পারবে না বলে আমার নবী চল্লিশ বছর আগে নবী ছিল না বলে আমার নবী এলমে গায়েব জানে না বলে আমার নবী অন্তরের খবর জানে না বলে আমার নবী নাকি আলিম পেতে এসে জানে না বলে আমার নবী বাসাম সফাত করতে পারবে না বলে আমার নবী মরে গেছে বলে মনে রাখবে এগুলো সব জালিম অত্যাচারী ইসলামের দুশ্মন শাসকদের অর্থে পরি পরিচালিত ইসলাম বিদ্বেষী মুনাফে পোলামাইরা এরা কুস্তাকে রসুল এদের কথা যারা শুনবে বসে বসে শোনা সাথে সাথে ইমান চলে যাবে এই শুনছেন কি বলছি কেউ যদি নবীর বিরুদ্ধে একটা কথা বলে আপনি চুপ করে যদি বসে শোনেন প্রতিবাদ যদি না করেন ইমান চলে যাবে আমার নবীর কি পাওয়ারটা এত তাহলে কিভাবে বেঈমান বানানো হচ্ছে বুঝছেন না বুঝেন না এরা আহলে রাসূলদের সমালোচনা করে এরা সাহাবাদের সমালোচনা করে এরা আল্লাহর ওলিদের সমালোচনা করে এই গুস্তাগে রাসূল মুনাফিক উলামাগুলোকে চিনার দরকার আছে না নাই এই কথা বলেন এই বাংলার মানুষ তোমাদের জন্য উত্তম রাস্তা দেখিয়ে যাচ্ছি জবানার মুজাদ্দিদ সাইয়েদুনা আবু বকর সিদ্দিক ফুরফরাবি আল করাইশি দাদা হুজুরকে মজবুত করে ধরো এই বাংলা পূর্ব ভারতে মানুষ মসজিদে বড়ত হয় মসজিদে জিতে হয় জানতো না মাথায় টুপি নিতে হয় মুখে দাড়ি রাখতে হয় জানতো না নামাজ পড়তে হয় রোজা রাখতে হয় আল্লাহ ও রাসূলকে ভালোবাসতে হয় জানতো এই পূর্ব ভারতের যুগ সংস্কারও উলি আল আমর মুজাদ্দিদু জামান আমির শরিয়াতীর আবু বকর সিদ্দিক এই বাংলার মানুষের ঈমান ও আমলের हिفاظতের মাধ্যম ওсила হয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আজ হাজারো মাদ্রাসা গজাচ্ছে হাজারো মসজিদ গজাচ্ছে গজানো ভালো কিন্তু হাজারো মাদ্রাসা তৈরি হচ্ছে যে মাদ্রাসাগুলো ইসলামের दुश्मन শাসকদের অর্থে হচ্ছে হাজারো মসজিদ তৈরি হচ্ছে মসজিদ হওয়া ভালো কিন্তু যে মসজিদগুলো জালিম অত্যাচার ইসলামের दुश्मन শাসকদের অর্থে তৈরি হচ্ছে ওই মসজিদে নামাজের বেলায় আল্লাহ ঠিক আছে রোযার বেলায় ঠিক আছে তারই টুপি সব ঠিক আছে শুধু আহালে রসুল ও নবীর আদবের বেলায় তাদের সমালোচনা করে এই কথা বুঝছেন না বোঝেন এদের থেকে দূরে থাকা দরকার আছে না নাই কেন এটা করতে চাইছে তারা কেন যাতে আমাদের সিনার পাওয়ারটা চলে যায় ইমানটা চলে যায় ইমান চলে গেলে আমরা কামিয়াবি হতে পারবো না আপনারা বলুন এই নবীন কলিদের অলিদের এই মোনাফে গোলামাদের থেকে দূরে থাকা দরকার আছে না নাই হাত তুলে সাক্ষী দেন দরকার আছে না নাই লম্বা করে হাত তুলুন আল্লাহ কবুল করে বলো আমিন এতক্ষণ যা আলোচনা হলো আপনার কি মনে হলো আমি আপনার নবীর আমি আপনাদের ঘরে নবী থেকে সরাতে চাইছি মনে হচ্ছে আমি কি ইসলামের পক্ষে প্রচার করছি না বিরুদ্ধে ইসলামের যারা দুশ্মনী করে তাদের সঙ্গে কখনো আমাকে দেখেছেন তাহলে আপনারা আমার সাথ দেবেন আগামী দিন যদি কেন্দ্র সরকারে অকাপ বিলের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে অকাপ সংশোধনে অ্যামেন্ডমেন্ট বিল তৈরি করে অকাপকে শেষ করতে চাইছে ওই অন্যায়ের প্রতিবাদে আগামী দিন যদি আপনাদের বাঁকুড়া টাউন কোন এলাকায় বড় জনসমাবেশের ডাক দিই আপনারা খবর পেলে আমারটাকে সারা দেবেন আল্লাহকে সাক্ষী রেখে বলুন সারা দেবেন নারে বলুন নারায় তো ভুলে যাবেন না তো কাজে ব্যস্ত হয়ে যাবেন না তো ও হুশ করে কাজ করো আপনার আচ্ছা অকাব কি শুধু কেন্দ্র সরকার একা লুটছে না রাজ্য সরকারও লুটছে আমি একটা ছোট্ট তথ্য দেব শুনবেন না উত্তর চব্বিশ পরগনায় একজন অলির মাজার আছে নাম হলো আব্বাস আলী গোরাচাদ রহমাতুল্লাহ আলাইহে তিনার নশো বিঘে জায়গা কত বিঘে এই যুবক শুনছ তোমার আমার সম্পদ কত বিঘে বিরানব্বই শতক নশো বিঘে থেকে বিরানব্বই শতক গেলে আটশো সাতানব্বই বিঘে সম্পদ শাসক তার চামটারা দখল করেছে লুটে নিয়েছে